সাত উইকেট শিকার করে জোড়া রেকর্ড তাসকিনের। বাংলাদেশ দলের পেস ইউনিটকে লিড দিচ্ছেন তাসকিন আহমেদ। তবে bpl বড় দলের হয়ে খেলার আক্ষেপ রয়েছে তার। এবারের bpl ও দুর্বার রাজশাহীতে নাম লিখিয়েছেন তিনি, যেখানে বড় কোনো নাম নেই। তবে নিজের কাজটা ঠিকভাবেই করে যাচ্ছেন এই তারকা ক্রিকেটার। উদ্বোধনী ম্যাচে বরিশালের বিপক্ষে তিন উইকেট শিকার করেছিলেন তাসকিন। দ্বিতীয় ম্যাচে যা করে দেখালেন এক কথায় অবিশ্বাস্য। ঢাকার বিপক্ষে চার ওভারে উনিশ রান খরচ করে সাত উইকেট শিকার করেছেন এই টাইগার পেসার, যা bpl ইতিহাসের সেরা বোলিং পারফরমেন্স। সতেরো রান দিয়ে ছয় উইকেট শিকার করা মোহাম্মদ আমির আছেন দ্বিতীয়তে। দুই হাজার বিশ সালের bpl এ খুলনার হয়ে এই পারফরমেন্স করেছিলেন এই পাক পেসার। পাঁচ উইকেট শিকার করে তিনি আছেন আরেক পাকিস্তানি মোহাম্মদ শামি। তাসকিনের এই বোলিং ফিগার শুধু bpl নয়, আন্তর্জাতিক ক্রিকেটে সাড়া জাগিয়েছে, কারণ এই বোলিংয়ে সব মিলিয়ে তৃতীয় স্থানে রয়েছে তাসকিন। সাত উইকেট নেওয়া বাকি দুইজন বোলার হলেন কলিন অ্যাকারম্যান ও সিরাজুল ইদ্রাস। আট রান খরচ করে সাত উইকেট নিয়ে টি টোয়েন্টিতে সবার শীর্ষে রয়েছেন মালয়েশিয়ার ক্রিকেটার ইদ্রাস। চীনের বিপক্ষে দুই হাজার তেইশ সালে এই পারফরমেন্স করেন তিনি। আর আঠারো রান খরচ করে সাত উইকেট নেওয়া অ্যাকারম্যান আছেন দ্বিতীয় স্থানে। ইংল্যান্ডের ভাইটালিটি ব্ল্যাকে বার্মিংহাম বিয়ার্সের বিপক্ষে লেস্টারশায়ারের হয়ে এই কীর্তি করেন তিনি। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।